নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সয়াবিনের একেবারে নতুন সম্পূর্ণ নিরামিষ দারুণ টেস্টি একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে নিরামিষ সয়াবিন রান্না করলে মাছ মাংস ফেলে সবাই এটা দিয়েই খেতে চাইবে। দারুণ স্বাদের সয়াবিনের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি দুশো গ্রাম সয়াবিন। সয়াবিনগুলোকে এইভাবে একটু গরম জলে ভিজিয়ে রাখবো মোটামুটি আট থেকে দশ মিনিট। এতে করে সয়াবিনগুলো নরম হয়ে যাবে। আপনারা চাইলে একটু সেদ্ধ করেও নিতে পারেন, সেক্ষেত্রে তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিলেই চলবে। সয়াবিনটা ভেজানো থাকুক, এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন মিক্সচারের জারে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা, এভাবে ছোট করে টুকরো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো আর এই রকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি পরিমাণ মতো জল দিয়ে। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ছোট দু টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিসের অর্ধেকটা আর তিনটে এলাচ, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কসুরি মেথি। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম কেটে রাখা আলু। এখানে দুটো আলু আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভেজে নেব একটু লালচে করে, প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম, আলুগুলো ভাজা হতে থাকুক। এই সময়ে দেখুন সয়াবিন থেকে গরম জলটা ছেঁকে ফেলে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম একটু ঠান্ডা জল। এভাবে একটু ধুয়ে নেব। এইভাবে ধুয়ে নিলে সয়াবিন অনেকের কাছে গন্ধ লাগে, এভাবে ধুয়ে নিলে আর একটু গন্ধ লাগবে না। এবার জল থেকে এভাবে একটু চিপড়ে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। তবে একেবারে পুরো চিপড়ে জলটা ফেলে দেব না, সামান্য একটু থাকবে। এভাবে চিপড়ে নেব। সবগুলো সয়াবিন মিক্সচার জারে নিয়ে নিয়েছি। এইবার একটু পেস্ট করে নেব, তবে একেবারে মিহি পেস্ট নয়। দেখুন এইরকম একটু দানা দানা রেখে পেস্ট করে নিয়েছি। মাত্র দু থেকে তিনবার একটু ঘুরিয়ে নিয়েছি। এদিকে আলুগুলো দু তিন মিনিট লালচে করে ভেজে নিয়েছি। এবার এই আলুর মধ্যে যোগ করে দিলাম এক বড় চা চামচ বেসন। বেসনটাকেও একটু ভেজে নেব, তবে লো ফ্লেমে রেখে ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে বেসনটা পুড়ে যাবে। লো ফ্লেমে প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করে বেসনটাকে ভেজে নেবেন, এতে করে বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে আর রান্নায় বেসন ব্যবহার করেছেন কেউ বুঝতেও পারবে না, কিন্তু এতে এই সয়াবিনের রেসিপিটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। বেসনটাকে এক দেড় মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্ট। এবার এই মশলাটাকেও এক মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটাকে প্রায় এক মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে আরও দু মিনিট মতো। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। ঢাকা দিয়ে কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে, খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। যেহেতু বেসন দেওয়া রয়েছে মশলাটা নিচে লেগে যেতে পারে। এবার আমি যোগ করে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটাকেও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলার সাথে। মটরশুঁটিটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা সয়াবিন। সয়াবিনটাকে দেওয়ার পর প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি যোগ করে দেব জল। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু তরকারি টাইপেরই হবে, যেমন বাঁধাকপির ঘন্ট হয় সেই রকম। এখানে আমি এক কাপ পরিমাণ জল যোগ করে দিলাম, কেননা সয়াবিনের যেহেতু কিমা রয়েছে আর আবার বেসন রয়েছে, একটু ঝোল টেনে নেবে। আলুগুলো প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়েই গেছে। এখানে আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ, যাতে ঝরঝরে না হয় সেইভাবে একটু জল যোগ করে দিতে হবে। আর দিয়ে দিলাম একটু চিনি হাফ চামচ পরিমাণ। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানেই রান্নাটা শেষ হয়ে যায়নি, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। আমি এখানে আরও একটা ফোড়ন যোগ করব। সাইডে বসিয়ে দিয়েছি একটা তরকা পেন, তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ঘি গলে গেলে এর মধ্যে যোগ করে দিলাম আদা কুচি। আদাগুলোকে এইভাবে একটু লম্বা করে কুচিয়ে দিয়েছি। খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। আদাটাকে ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। দেখুন, আদাটাকে লো ফ্লেমে প্রায় এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেব।
আর তেলের হিটটাকে একটু কমিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এই সময় দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার আমি এই ফোড়নটা এই সয়াবিনের মধ্যে যোগ করে দিলাম। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি হয়ে গেল আমাদের নতুনভাবে নতুন স্বাদে সয়াবিনের একটা ইউনিক রেসিপি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। সয়াবিনের অনেক রেসিপি খেয়েছেন, একবার আমার মতন করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। একেবারে মাংসের কিমাও ফেল হয়ে যাবে এই সয়াবিন কিমার কাছে, সয়াবিন কিমা কারির। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।